এখানে মূলত 5 দিনের জোর হচ্ছে।
হ্যাঁ।
এই জোর শেষ করে এখান থেকে চিল্লা বাইর হবে। এখানে 5 দিন বয়ান হবে, বয়ান করে এখানে সবাই বয়ান শ্রবণ করবে।
হ্যাঁ।
এরপরে বয়ান শোনার পরে বয়ান শেষ হলে 5 দিন, আজকে প্রথম দিন <clears throat> জোরের, তো আরও 4 দিন বাকি আছে। এই 4 দিন শেষ করে এখান থেকে জামাত বাইর হবে, তারা চিল্লে যাবে।
হুম।
কেউ কেউ এক চিল্লা যাবে, 2 চিল্লা, 3 চিল্লা, এরকমভাবে 3 চিল্লা পর্যন্ত অনেক সাথী আছে, তারাও এখান থেকে বাইরে। জানুয়ারির 31 তারিখ থেকে শুরু হবে প্রথম পর্ব, যেটা 31 তারিখ।
প্রথম পর্বটা। হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। তো এখানে দেখব যে 2025 সালে যে বিশ্ব ইজতেমাটি হবে সেই ইজতেমার কাজ কতটুকু সম্পূর্ণ হয়েছে বা না হয়েছে, তো সেটাই দেখার জন্য আজকে চলে আসলাম এই টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই এবং আমিও দেখি। তো এখানে ভেতরে ঢুকতেছি, তার আগে এখানে দেখে নেই, এখানে যে ইয়েটা দেওয়া আছে যে ম্যাপ মতো চললে আর কি কেউ রাস্তা ভুলে লাগবে না, কোন জেলার লোক কোথায় বসবে না বসবে সেই বিষয়টা দেখা আছে। তো যাই হোক, চলেন আমরা ভেতরে ঢুকি। তো ভেতরে ঢুকতে কিন্তু এখানে দেখতে পারলাম কিছু দোকানপাট বসছে। তা আজকে একটু মোটামুটি মানুষ বেশি দেখা যাচ্ছে, কারণ আজকে যেহেতু শুক্রবার, এই শুক্রবারে অনেকেই জুম্মার নামাজ পড়ার জন্য আসছিল। অনেকে চিল্লায় যে সমস্ত লোকজন আসে এখানে প্রতি সপ্তাহে প্রতি মাসে কিন্তু এই টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে কিন্তু চিল্লায় লোক আসে। তো এখানে কিন্তু বৃহস্পতিবারেও লোক আসছে, বুধবারও আসছে, সেই সমস্ত লোকও কিন্তু এখানে একসাথে জড়ো হয়েছে আর কি। তো এখন সবাই আর কি একত্র ভাবে আর কি এখানে অবস্থান করতেছে। এখনো কিন্তু যে আখিরি মুনাজাতের কিন্তু এখনো 2 থেকে 2 মাসের মতো সময় আছে। তো আগে ভাগে কিন্তু অনেকে এসে কিন্তু এখানে কিন্তু অবস্থান করতেছে। তো আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু এখানে কিন্তু বহুবার কিন্তু ইজতেমার ময়দানে আসছি, কিন্তু এত আগে থেকে কিন্তু এখানে কিন্তু এরকমটা লোকজন আসে না। কিন্তু এবার কিছু বুঝলাম না, এত তাড়াতাড়ি এত লোকজন আসছে, এখনো তো 2 মাসের সময় আছে। তো তারপরেও কিন্তু ময়দানটির কিন্তু বেশিরভাগ অংশই কিন্তু মানুষ কিন্তু অবস্থান করতেছে, তাঁবু টাঙ্গানো হয়ে গেছে আর কি, অনেকেই তাঁবু টাঙ্গাচ্ছে আর কি। যে এগুলো জায়গাতে মনে করেন যে তাঁবু এখনো ঠিক মতো টাঙ্গানো হয় নাই, তো আরো মানুষ আসতেছে, তারা এই যে বিভিন্ন জায়গা থেকে আর কি তাঁবুর এগুলো কাপড় চোপড় নিয়ে এসে কিন্তু এখানে কিন্তু তারা অবস্থান করতেছে। তো আরো যে সমস্ত জায়গাগুলো ফাঁকাগুলো আছে সেগুলো জায়গাতেও কিন্তু লোকজন কিন্তু আসতেছে। তো একটু আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই দেখেন এইগুলো জায়গা কিন্তু পুরোটাই কিন্তু ফাঁকা আছে। আর যেগুলোতে তাঁবু টানছে সেগুলো জায়গায় কিন্তু বিভিন্ন জেলার লোকজন কিন্তু এসে কিন্তু এখানে কিন্তু অবস্থান করতেছে। যে জায়গাগুলো ফাঁকাই রয়েছে আর কি, এখনো মানে বেশিরভাগ জায়গাটাই তাঁবু টাঙ্গানো হয়ে গেছে, শুধু অল্প কিছু জায়গা আছে এরকম ইয়ে করানো। তো আমি একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম যে টঙ্গী বিশ্ব ইজতেমার যে আখিরি মুনাজাত সেটা কয় তারিখে, কিন্তু কথা বলার চেষ্টা করেও কিন্তু পাই নাই, কারণ এখানে বয়ান হচ্ছে, এখানে ইমাম সাহেব যারা আছে, মুসল্লিরা আছে, তারা এখানে বিভিন্ন ধরনের বয়ান দিচ্ছে, এখানে মুসল্লিরা শুনতেছে আর কি। তো এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, এক ভাই এক আসতেছে, দেখি তার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি একটু, আমরা একটু বসতে পারি এই সাইডে একটু?
জি বলেন। জি বুঝতে পারলাম।
আচ্ছা একটু আসেন, একটু কথা বলবো আপনার সাথে। তো ভাই মনে কিছু করেন না, একটু আপনার সাথে কথা বলি, তাই না? কারণ আমি অনেকজনের সাথে কথা বলতে চাচ্ছি, কিন্তু এখানে কারোর সাথে কথা বলার মতো ইয়ে দেখতেছি না, সবাই ব্যস্ত আর কি, আর কাউকে কিছু বললে কিছু বলবে কি না। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। ভাইয়া কি এখানে ইজতেমাতে আসছেন নাকি আপনার বাসা এখানেই?
আমার বাসা মূলত আশুলিয়া, বাড়ি হচ্ছে গাইবান্ধা, আশুলিয়া থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ইজতেমা ময়দানে পড়াশোনার জন্য আসছি।
তো পড়াশোনা করেন?
জি, আমি চট্টগ্রাম নানুপুর উবাইতে মাদ্রাসায় লেখাপড়া করি।
আচ্ছা ভাই, টঙ্গী বিশ্ব ইজতেমার যে মূল যে বিষয়টা মুনাজাত, সেই মুনাজাতটা আর কি কত তারিখে, এটা কি আপনি জানেন?
এটা মূলত জানুয়ারির 31 তারিখ থেকে শুরু হবে, প্রথম পর্ব যেটা 31 তারিখে এসে শুরু হবে জানুয়ারি।
প্রথম পর্বটা, হ্যাঁ হ্যাঁ। দ্বিতীয়টা তৃতীয়টা হচ্ছে আমি যতটুকু জানি ফেব্রুয়ারির 7 তারিখ 9 তারিখ তৃতীয় পর্ব দিয়ে আমাদের এই টঙ্গী বিশ্ব ইজতেমার পর্ব শেষ হবে, তাই না?
জি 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 শেষ। জি,
তো ঠিক আছে, আমার ধারণা তাহলে ঠিকই আছে। আচ্ছা ভাই ঠিক আছে, কষ্ট দিলাম আপনাকে, ঠিক আছে, মনে কিছু করেন না।
না সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তো দর্শক আপনারা শুনতেই পারতেছেন যে এখানে বয়ান হচ্ছে। তো এই বয়ানের কারণে কিন্তু এখানে ভাইয়ের সাথে কথাটা যে বলছি, কথাটা একটু সাউন্ড কমই আসছে, কারণ আউটসাইড থেকে আর কি সাউন্ড গুলো আসতেছে, তো কথাবার্তা একটু সেরকম রকম সাউন্ডটা আসে নাই। তো যাই হোক, আমরা দেখতে পারতাছি যে এখানে কিন্তু মুসল্লিরা কিন্তু নামাজের জন্য কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু যাচ্ছে, কারণ এখানে জামাত হয় প্রতি ওয়াক্তেই, কিন্তু এখানে কিন্তু জামাত কিন্তু সবাই নামাজ পড়ে একসাথে। তো দেখতে পারতেছেন অনেকে কিন্তু নামাজ পড়তেছে, কেউ আবার যে ওযু করতেছে। তো আর একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে এখানে যারা নামাজের সময় যদি সাইডে বা কোথাও যদি দাঁড়ায় থাকে বা বসে থাকে, এখানে যারা ভলান্টিয়ার যারা লোক আছে, এই ভলান্টিয়ার লোকেরা কিন্তু লাঠি দিয়ে কিন্তু দৌড়ে নিয়ে দিবে। তা আপনারা যারা আসবেন নামাজের সময় কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নামাজ পড়বেন, তাছাড়া কিন্তু আপনাদেরকে কিন্তু দাঁড়ায় থাকতে কিন্তু দেবে না কোথাও, লাঠি দিয়ে দৌড়ে নিয়ে দিবে, ঠিক আছে? কারণ সব সময় আপনারা এখানে ইয়ে থাকবেন, কিন্তু যখন নামাজের সময়টা হবে তখন কিন্তু আপনাকে কিন্তু নামাজ আদায় করতে হবে। তো যাই হোক, আমি আপনাদের একটু দেখাচ্ছি রাতের দৃশ্যটা, যে দিনের দৃশ্যটা কেমন দেখা যায় আর রাতের দৃশ্যটা কেমন দেখা যায়।
আমার কাছে ঘুরু ঘুরু করতেছে ভাই, কত?
এজন্য আমি একটু দেরি করছি যে আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা এই জন্যই করা, আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে আসতে পারেন না, সেই জন্য ভিডিওটা করা।
হ্যাঁ।
তো যারা এই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই জানুয়ারির 31 তারিখের আগে আসতে হবে, ঠিক আছে? কারণ প্রথম মোনাজাত কিন্তু 31 তারিখে জানুয়ারি মাসের, আর দ্বিতীয় তৃতীয় হচ্ছে ফেব্রুয়ারি মাসের 9-7 তারিখের মধ্যে দিয়ে কিন্তু এই টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের যে মোনাজাতটি আছে সেটা কিন্তু শেষ হবে। তো যারা ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সে ভিডিওগুলো আপনাদেরকে দেখানো, মোনাজাতের প্রথম পর্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য করতে হবে আমার চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যারা ভিডিওর মাধ্যমে মোনাজাতে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে মোনাজাত ধরার সুযোগ করে দেব।